গেল ম্যাচে মুস্তাফিজের বলে ক্যাচ মিস করেছিলেন ধোনি। ধোনির ক্যাচ মিসের ঘটনা সচরাচর বিরল দৃশ্য। তবে আজকের ম্যাচে মুস্তাফিজের বলে এবার ক্যাচ ধরে ঠিকই আগের দিনের ক্যাচ মিসের প্রতিদান দিলেন তিনি। এই দিন হয়তো মুস্তাফিজকে উইকেট শূন্য থাকতে হতো যদি কিনা ধোনি এই ক্যাচটি লুফে নিতে না পারতেন। মুস্তাফিজের করা চার ওভার থেকে মোট তেতাল্লিশ রান আসে, আর এর বিনিময়ে মাত্র একটি উইকেট শিকার করতে পেরেছিলেন। তবে ফিজ চাইলে আরও একটি উইকেট শিকার করতে পারতেন, কিন্তু নিজের করা বলে নিজেই সেই ক্যাচটি মিস করেছিলেন ফিজ। দলীয় চতুর্থ ওভারে আগমন ঘটে মুস্তাফিজের। ফিজের করা প্রথম বলটি থেকে আসে ডট, দ্বিতীয় বল থেকে কে এল রাহুল সংগ্রহ করে নেন চার রান, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বল থেকে আসে এক রান। ফিজের করা সর্বশেষ ডেলিভারি থেকে আসে ডট। মুস্তাফিজের এই প্রথম ওভার থেকে আসে মোট আট রান। এরপর দলীয় বারোতম ওভারে আবারও আগমন ঘটে মুস্তাফিজের। ফিজের করা প্রথম দুই বল থেকে আসে ডট, তৃতীয় ও চতুর্থ বল থেকে আসে একটি করে রান। তবে পঞ্চম বল থেকে সেই কে এল রাহুল আবারও চার হাঁকান মুস্তাফিজের করা সেই ডেলিভারিতে। ফিজের করা শেষ ডেলিভারি থেকে আসে একটি রান। ফিজের এই ওভার থেকে মোট রান আসে সাত। তবে অপ্রত্যাশিতভাবে ষোলোতম ওভারে আবারও আগমন ঘটে মুস্তাফিজের। সচরাচর আঠারো এবং বিশতম ওভারে মুস্তাফিজের শেষ দুইটি ওভার করতে দেখা যায়, তবে এই দিন তৃতীয় ওভার করতে আসেন একটু আগেই। ফিজের করা প্রথম বল থেকে আসে একটি রান, দ্বিতীয় বল থেকে আসে দুই রান, আর তৃতীয় বলে ঘুরে ফিরে সেই কে এল রাহুল আবারও হাঁকান চার। চতুর্থ বল থেকে আসে এক রান। তবে ফিজের পঞ্চম ডেলিভারিতে এবার চার হাঁকান ডিকক। ডিককের কাছে চারের মার খেলেও পরের বলে মুস্তাফিজ ঠিকই কাম ব্যাক করেন। ফিজের সেই ওভারের শেষ বলটায় মেরে খেলতে চেয়েছিলেন ডিকক, তবে ব্যাটে বলে করতে পারেননি তিনি, যার ফলে ব্যাটের কানায় লেগে সেই বলটি চলে যায় এম এস ধোনির হাতে, আর মুস্তাফিজও পেয়ে যান নিজের প্রথম উইকেট। এই ওভারে মুস্তাফিজ মোট বারো রান দিয়ে একটি উইকেট শিকার করতে পেরেছেন। এরপর দলীয় ষোলোতম ওভারে আগমন ঘটে মুস্তাফিজের। ওভারের প্রথম বলে চার রান দেন ফিজ, দ্বিতীয় বল করতে গেলে সেটা হয় ওয়াইড, পরের বল থেকে আবারও আসে চার। এই দুটি চারই হাঁকান নিকোলাস পোরান। ফিজের তৃতীয় বল থেকে আসে ডট, চতুর্থ বল থেকে আসে এক রান, পঞ্চম বল থেকে সেই কে এল রাহুল আদায় করে নেন চার, আর ওভারের শেষ বল থেকে আসে এক রান। মুস্তাফিজের করা নিজের শেষ ওভার থেকে মোট রান আসে পনেরো।